Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর পুজো নিশ্চয়ই সবাই খুব ভালো করে কাটিয়েছো। আর আমারও পুজোটা ভালোই কেটেছে। তো আমি ভিডিওতে দিয়েছিলাম আগের শর্টসে, ষষ্ঠীর দিন আমি দিদির বাড়িতে গিয়েছিলাম, কারণ দিদির মেয়ের নাচের প্রোগ্রাম ছিল। তো সেই নাচের প্রোগ্রামের ভিডিও শর্টস তোমাদেরকে আমি দিয়েছি, বাট দিদির মেয়ের নাচের ভিডিওটা আমি পুরোটা আপলোড করতে পারিনি কপিরাইটের জন্য। ওটা আমি পরে কোনো এক সময় ভিডিও পোস্ট করব তোমাদের জন্য। আর দেখো, এখানে আমরা হঠাৎ প্ল্যান করেই বলতে পারো, হঠাৎই প্ল্যান হয়েছে। প্রায় এগারোটার সময় আমরা টোটো বুক করে দিদি, আমি, মাম্মা, মা আর দিদির শাশুড়ি মা মানে মাসিমা বেরিয়ে গিয়েছিলাম কয়েকটা পুজো মণ্ডপ ঘোরার জন্য। মানে বেসিক্যালি খড়গপুরে যেগুলো ভালো ভালো প্যান্ডেল হয় সেগুলো। ফার্স্টেই আমরা গিয়েছিলাম অভিযাত্রীর প্যান্ডেলটি দেখতে। অভিযাত্রীতে এবছর করেছিল অক্ষরধাম। পুরো গোল্ডেন কালারের কারুকার্য, চোখটা পুরো জুড়িয়ে গেল দেখে। কার মুখে শ্রী স্বামী নারায়ণের অবয়বটাও এখানে রাখা হয়েছিল। আর এখানে অক্ষরধামকে অনুসরণ করেই পুরো প্যান্ডেলটা বানানো হয়েছিল। আর পুরোটাই ছিল দেখো গোল্ডেন কালারের, এরকম মানে হোয়াইটের সাথে গোল্ডেন কালারের যে কম্বিনেশনটা দেখতে দারুণই লাগছিল। আর এখানে মায়ের প্রতিমাও ঠিক গোল্ডেন কালারেরই করা হয়েছিল, যেহেতু পুরো প্যান্ডেলটা গোল্ডেন কালারের। তো আমরা জানি যে অক্ষরধামের কালারটাও এরকম গোল্ডেন, তো অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে আমরা ওইখান থেকে গিয়েছিলাম ছোটো ট্যাংরার একটি পুজো মণ্ডপে। এখানে পুজো মণ্ডপটি অসাধারণ লেগেছিলো দেখে আমার। দেখো ছোট্ট ছোটো এরকম ঘন্টা দিয়ে বানানো, আর মায়ের মুখগুলো এভাবে বানানো হয়েছিল। আর মন্দিরটির, ওটা বলতে পারো মন্দির, ওখানেই মায়ের প্রতিমা রাখা ছিল। প্রতিমাটাও অসম্ভব সুন্দর ছিল। তারপরে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম খড়গপুরের অন্যতম একটি পুজো মণ্ডপ, যেটা ছিল প্রেমবাজারের সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুবাই সিটি। বাট তোমরা যারা মেদিনীপুর খড়গপুরে থাকো, বোধহয় এই প্যান্ডেলটা সবাই একবার করে ভিজিট করেছো। আর যেহেতু আমরা দিনের বেলায় গিয়েছিলাম, তাই লাইটিংটা ওভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, তাই এভাবেই দেখালাম। তেমন লাইটিং যেমন ছিল না, তেমন দেখো এই যে গ্রিনারিটা, গ্রিনারিটা দেখতে অসম্ভব সুন্দর ছিল। আর তখন বাজে কটা জানো? তখন বাজে প্রায় একটা। তখনও এরকম ধরনের ভিড় ছিল। ভাবো মানুষের মধ্যে কতটাই উন্মাদনা। এই রোদেও কিন্তু সবাই পুজো মণ্ডপে সবাই ঘুরে এসেছে। আর যেহেতু দুবাই, আর দুবাই আমরা সবাই জানি যে এখানে গোল্ডের জন্য কতটা বিখ্যাত, তাই পুরো পুজো মণ্ডপটি জুড়েই দেখো পুরো গোল্ডেন কালারের গয়না যেগুলো সেগুলো দিয়ে সাজানো হয়েছিল। আর ওপরটা দেখতে ঠিক এইভাবে বানানো হয়েছিল। আর মায়ের মূর্তিটাও পুরোটাই পুরো গোল্ডেন গয়না দিয়ে পুরো সাজানো। গোল্ডেন গয়না বলতে ওই ডাকের সাজ যেটাকে বলে সেটা দিয়ে বানানো। তারপর দেখো আমরা বেরিয়ে এখানে একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে, যেহেতু প্রচণ্ড রোদ গরম ছিল। তো সবাই মিলে দোকানে একটু আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস কিনে তারপর আমরা টোটোয় করে বেরোচ্ছিলাম অন্য পুজো মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। আর পুজোর সময় এরকম একটু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবাই তো আমরা খেয়েই থাকি, নাহলে আর পুজো বলে কী করে মনে হয় বলো। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম প্রেমবাজারের রথতলার একটি পুজো মণ্ডপে, যেখানে এবারে হয়েছিল পুজোর থিম সত্তর দশকের কলকাতা। এই পুজো মণ্ডপটিও আমার খুবই ভালো লেগেছিলো। পুরো মানে বলতে পারো সত্তর দশকের যে এই যে দালান বাড়ি, পুরনো দালান বাড়ি, এই যে দালানে মায়ের প্রতিমাটাও কিন্তু দালানের মধ্যেই করা হয়েছিল। তারপর পুরনো কলকাতার সেই ট্রাম আমাদের নস্টালজিক। আর এই দেখো সেই টানা রিক্সা, টানা রিক্সা তো সবার আমাদের কাছে একটা আলাদাই নস্টালজিক। এখনও উত্তর কলকাতায় এই হয়তো টানা রিক্সাটা ইউজ হয়, হয়তো নয় ইউজ হয়। তো সেগুলোই আমরা দেখে টেখে তারপর আমরা ওখান থেকে গিয়েছিলাম খড়গপুরে আরেকটি বিগ বাজেটের পুজো, সেটি হলো প্রেমবাজার খড়গপুরের, সরি প্রেমবাজার নয়, খড়গপুরের তালবাগিচার হসপিটাল ময়দানের একটি পুজো মণ্ডপ, যেটা হচ্ছে নেতাজি ব্যায়ামাগার। এখানে পুজোর থিম ছিল গুজরাটের শ্রী স্বামী নারায়ণনাথ টেম্পল। অসম্ভব সুন্দর। এখানে দেখো দুর্গা মায়ের যে রূপগুলো ছিল আটটি রূপ ছিল, সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর যেহেতু পুরো মণ্ডপটি পুরো সোনালি কারুকার্যের ছিল, দেখতে আরও অসম্ভব সুন্দর লাগছিল। আর এখানে দেখো মায়ের যে হাত, মায়ের হাত দিয়ে যেন মা সবাইকে ধরে রেখেছে। এখানে মা কিন্তু দেখলাম আমি দশভুজ নয়, এখানে মানে দুটো হাতের মায়ের প্রতিমার পুজো করা হচ্ছিল। তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম খড়গপুরে আরেকটি পুজো মণ্ডপ সবুজ সংঘের। এবারে পুজোর প্যান্ডেলে থিম ছিল সংকটমোচন শ্রী হনুমানজি। আর সত্যিই প্যান্ডেলটি ছিল অসম্ভব সুন্দর। লক্ষ্মণ যখন অস্ত্রবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন, তখন সুসেন বলেছিলেন সংকটমোচন হনুমানজিকে একটা বিশেষ গুল্ম আনতে। তো হনুমানজি তখন বিশেষ গুল্মটি চিনতে না পেরে পুরো সঞ্জীবনী পাহাড়টাকেই হাতে করে তুলে এনেছিলেন, যাতে চিকিৎসায় একটুও দেরি না হয়। এখানে সেই থিমটিই তুলে ধরা হয়েছিল পুজো মণ্ডপে। ঘড়ির কাঁটায় তখন বাজছে দেড়টা মতো। তো ওখান থেকে বেরিয়ে আমরা ঠিক করেছিলাম খড়গপুরের গোলবাজার দুর্গা মন্দিরটি একবার ঘুরে যাব। প্রত্যেক বছরই আমি গোলবাজার দুর্গা মন্দিরে একবার যাই মায়ের দর্শনে। তো ওখান থেকে বেরিয়েই আমরা গোলবাজার দুর্গা মন্দিরে গিয়েছিলাম। এটাই ছিল আমার সপ্তমীর দিনের ভিডিও। আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা করছি।